চলতি বছরের মার্চে মোবাইল ব্যাংকিং বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে রেকর্ড এক দশমিক চার আট লাখ কোটি টাকা লেনদেন হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, দেশে এমএফএস চালু হওয়ার পর থেকে এটি সর্বোচ্চ মাসিক লেনদেন। সংশ্লিষ্টদের মতে, মোবাইল ব্যাংকিং পরিষেবার সম্প্রসারণ, রমজান ও ঈদের কেনাকাটার মৌসুমে আত্মীয় স্বজনদের কাছে টাকা পাঠানোর কারণে মোবাইলে ডিজিটাল লেনদেন বৃদ্ধি পেয়েছে। ফেব্রুয়ারির তুলনায় মার্চে আঠারো হাজার একশো পঁচানব্বই কোটি টাকা বেশি বা চোদ্দ শতাংশ বেশি লেনদেন হয়েছে এই মাধ্যমে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, এর আগে সর্বোচ্চ লেনদেন হয়েছে দু হাজার তেইশ সালের জুনে। সেই সময়ে এমএফএস প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে লেনদেন হয়েছে এক দশমিক তিন দুই লাখ কোটি টাকা। এছাড়া এমএফএস এর মাধ্যমে সর্বপ্রথম এক লাখ কোটি টাকা লেনদেন হয়েছে দু হাজার বাইশ সালের এপ্রিলে। সেই সময়ে লেনদেন হয়েছে এক দশমিক শূন্য সাত লাখ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, দেশে বর্তমানে বিকাশ, রকেট, ইউক্যাশ, মাইক্যাশ, শিওরক্যাশ সহ বিভিন্ন নামে তেরোটি ব্যাংক মোবাইল ব্যাংকিং সেবা দিচ্ছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, শহর কিংবা গ্রামে এক মুহূর্তে দেশের যে কোনো স্থানে টাকা পাঠানোর সুবিধার কারণে দেশে মোবাইল ব্যাংকিং সেবায় বৈপ্লবিক পরিবর্তন এসেছে। দিন দিন গ্রাহক সংখ্যা যেমন বাড়ছে, লেনদেনের পরিমাণও তেমনই বাড়ছে। দু হাজার চব্বিশ সালের মার্চ শেষে মোবাইল ব্যাংকিংয়ে নিবন্ধিত গ্রাহক সংখ্যা বাইশ কোটি চল্লিশ লাখের বেশি। এর মধ্যে শহরে গ্রাহক আছে নয় কোটি সাতাত্তর লাখ। এছাড়া গ্রামে রয়েছে বারো কোটি বাষট্টি লাখ। এসব অ্যাকাউন্টের মধ্যে পুরুষ তেরো কোটি ও নারী গ্রাহক নয় কোটি। এ বিষয়ে বিকাশের কর্পোরেট কমিউনিকেশন অ্যান্ড পাবলিক রিলেশনের প্রধান বলেন, মার্চে cash out, cash in, merchant payment, salary disbursement পূর্বের সকল সময়ের তুলনায় বেশি হয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে রোজা ও ঈদ। প্রবাসীরা অন্য সময় না পাঠালেও ঈদের এই সময় কিছু পরিমাণে খরচ মেটানোর জন্য টাকা পাঠিয়ে থাকেন। তিনি আরও বলেন, এই সময়ে অনেক গার্মেন্টস মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে স্যালারি পাঠিয়েছে। এছাড়া এই সময়ে কেনাকাটায় ব্যাপক লেনদেন হয়েছে। সরকারের ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে বিশেষ করে সরকারি সব ধরনের ভাতা, উপবৃত্তি ও প্রণোদনা বিতরণে মোবাইল আর্থিক সেবা খাত ব্যবহারের সিদ্ধান্ত ও এ খাতের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আরও বাড়িয়েছে। দু হাজার একুশ সালে মোবাইল ব্যাংকিং কার্যক্রম চালু করে বাংলাদেশ ব্যাংক। দু হাজার এগারো সালে একত্রিশ মার্চ বেসরকারি খাতে ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং সেবা চালুর মধ্য দিয়ে দেশে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের যাত্রা শুরু হয়। এরপর ব্র্যাক ব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে মোবাইল ব্যাংকিং সেবা চালু করে বিকাশ। বর্তমানে দেশে মোবাইল ব্যাংকিং সেবায় সিংহভাগই বিকাশের দখলে। এরপর রয়েছে নগদ।